PHEKJAKNAI manwi no khobui yaktun khlainai no romkha police. O koktwma kasai phaikha sangrong salo phungo Mungiakami thanani lahar kotorni forty one mile amchaini naka point o. Koktwma saimankha Mungiakami thanani borobabu Gautam Debbarmani thani huijak koktwma sokpaimani N L zero one A F six one eight seven number ni tipper malkhung kephekni manwi cough syrup rokno tuiui Rajakhor Agartala ni phaisingtwi Assam ni digi thangwi tongmani. A jorao forty one mile amchaio malkhung sokpaikheno malkhungno bathakriwi koktwma rohorjakha bwkhaste police dagifang tei Teliamura bwkhaste pha office o. Koktwma manma logi logi no bwkhaste police dagifang Pannalal Sen tei D C M no khobui juda juda dagifang rok phai sokpaijak. Phai sokpaima yagulo malkhungno naicherlaimani bisingtwi mankha নয় হাজার নয়শো bottle cough syrup. Aboni yagulo malkhung chaloknai nobo romui laikha police. Aboni bazar rangmari পঞ্চাশ lakh ni slai kwbang hinui sai khwnarwkha bwkhaste police dagifang Panna Lal Sen. Aboni yagulo malkhung chaloknai no romui twlangwi thanglaikha thanao. Phiyaba tabukbo naicherwi tongo o patimungno rwksawi.
Sir, tini je phekjaknai manwi manmani nini thana bai khobjak obo ki huijak koktwmani bising nai man bo hai?
Chwng tini horni aisuk jorao khobor mankha je kaisa gari N L zero one A F six one seven eight yang Ambassa phaisingni yang Agartala phaising thangnai gari kaisa phai tongo hinui, je gari o jekuno beaini manwi tongmano hinui chwng khobor mankha. Hingke jothajotho chwng o gari no chini naka phaiphuru chwng o gari no detain khaikha. Khaiui o khobor ani senior no janokha, janokmani pore jeta chini ain onusare S D C M tei government employee duijon naui chwng o jaga o o gari no check khlaikha. Hingke check khlaimani pore oro chwng mankha prai নয় হাজার নয়শোটা phekjaknai manwi chwng mankha.
Obono malkhung mothornani nikuma borok boroni.
O je gari o chwng khoroknwi borokno detain khaikha, borok khoroknwi nok Assam ni Assam ni borok rok.
কটা
কি বলবো,
স্যার, আজকে যে
আচ্ছা, এই অভিযানটা স্যার যে কোন সময় হয়েছে এবং কত টাকা মাল ধরেছে, কজন অ্যারেস্ট করেছে?
আজকে আমাদের কাছে আপনার গোপন সূত্রে আমাদের মুঙ্গিয়াকামি থানার যে বড়বাবু আছেন ওনার কাছে একটা গোপন সূত্রে খবর আসে যে আসামের দিক থেকে একটা গাড়ি আমাদের তেলিয়ামুড়ার দিকে N L zero one A F six one eight seven একটা টিপার ট্রাক দিকে আসছে এবং ট্রাকটার ভেতরে কন্ট্রাব্যান্ড আর্টিকেলস আছে। তো অ্যাকর্ডিংলি আমার বড়বাবু বিষয়টাকে আমাদের আমাকে জানিয়েছেন, আমাদের অথরিটি এসপি স্যারকে জানিয়েছেন, পাশাপাশি তেলিয়ামুড়া যে এসডিএম স্যার, এসডিএম স্যারকেও জানিয়েছেন, ইন্টিমেশন দিয়েছেন এবং ওনাকে রিকোয়েস্ট করেছেন যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমাদেরকে প্রোভাইড করার জন্য। আর আমাদের মুঙ্গিয়াকামি আপনার একচল্লিশ মাইলে যে আমাদের একটা নাকা আছে, নাকা স্টাফদের অ্যালার্ট করা হয়েছে। তো গাড়িটা আমরা ভোর নাগাদ এখানে আমাদের নাকার সামনে ডিটেন করি। ডিটেন করার পরে এটাকে কর্ডন করে রাখি এবং এসডিএম সাহেবে যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পাঠিয়েছেন এবং ব্লক থেকেও আমরা দুজন স্টাফ নিয়েছি, উইটনেস, ইন্ডিপেন্ডেন্ট উইটনেস কল করেছি। তারপরে আমি নিজে এসেছি, বড়বাবু সহ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ আমরা সবাই যখন গাড়িটাকে কর্ডন করার পরে দেখলাম গাড়িটাকে চিপস, স্টোন চিপসে গাড়িটা লোডেড আছে। তো স্টোন চিপস লোডেড আছে এবং তখন গাড়ি ড্রাইভারকে বললাম স্টোন চিপসগুলি আনলোড করার জন্য। তো যখন স্টোন চিপসগুলি যখন গাড়িটা থেকে আনলোড করা হলো, তখন আমরা গাড়িটার ভেতর থেকে গোলাপি রঙের প্লাস্টিকের কালারযুক্ত চুপ্পান্নটা স্যাক আমরা পেয়েছি। আর এখানে আরেকটা জায়গাতে আমরা আঠারোটা স্যাক পেয়েছি। তো আমরা এগুলিকে দেখলাম যে চুপ্পান্নটা এই স্যাকের ভেতরে আপনার অ্যাসকোপ আছে, প্রত্যেকটা স্যাকের ভেতরে আপনার একশো পঞ্চাশটা করে অ্যাসকোপের বোতল আছে। তো এখানে প্রায় আট হাজার একশোটি অ্যাসকোপের বোতল আছে। আর ফেন্সিডিলর যে আঠারোটা, ওই ওইদিকের যে আঠারোটা আপনি দেখতে পাচ্ছেন, সেই আঠারোটার ভেতরে আপনার একশোটা করে আছে। এখানে প্রায় আঠারোশোর মতো ফেন্সিডিল আছে, অর্থাৎ প্রায় প্রায় নয় হাজার নয়শোর মতো মাল এখানে আমরা।
স্যার, বাজার মূল্য কত হবে?
এখানে বাজার মূল্য আপনার ধরলে প্রায় এটা প্রায় ফিফটি লাখসের উপরে হবে।